ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যুর পর তার স্ত্রীদের কি হয়েছিল? ভগবান শ্রীকৃষ্ণ দেহত্যাগ করার পরে কি তার স্ত্রীরাও দেহত্যাগ করেছিলেন, নাকি অন্য কোনো কাহিনী এর সাথে জড়িত আছে? Mahabharat এর মহাপ্রলয়কারী যুদ্ধ শেষ হলো। তারপর মাতা গান্ধারীর অভিশাপে যদুবংশের সবাই নিজেদের মধ্যে যুদ্ধ করে নিজেদেরকে সমাপ্ত করেছিলেন। এই যুদ্ধের ফলে যখন শ্রীকৃষ্ণের কুলের অধিকাংশ লোক মারা গেলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ প্রবাস ক্ষেত্রতে একটি বৃক্ষের তলায় বিশ্রাম নিচ্ছিলেন। সেখানে জরা নামের এক ব্যাধ ভুলবশত একটা তীর মারেন, যেই তীর তার পায়ে গিয়ে লাগে, আর সেই আঘাতকে বাহানা বানিয়ে ভগবান শ্রীকৃষ্ণ নিজের দেহত্যাগ করেন। অবশ্য এর আগেই বলরাম দেহত্যাগ করেন। এখানে বলে রাখি, ভগবান শ্রীকৃষ্ণের ৮ জন স্ত্রী ছিলেন, যাকে অষ্টভার্যাও বলা হয়ে থাকে। এরা হলেন রুক্মিণী, সত্যভামা, মিত্রবিন্দা, রোহিণী, লক্ষণা, জাম্ববতী, লগ্নচিতি ও মাদ্রী। এছাড়াও ভগবান শ্রীকৃষ্ণ নরকাসুরকে বধের পর সেখান থেকে যে ১৬,১০০ নারীকে উদ্ধার করেছিলেন, তাদেরকেও তিনি দ্বারকায় নিয়ে এসে রেখেছিলেন, যাদেরকে ভগবান শ্রীকৃষ্ণ সমাজের কলঙ্কের হাত থেকে বাঁচানোর জন্য নিজের স্ত্রীর মর্যাদা দিয়েছিলেন। যদিও এই নিয়ে অনেক মতভেদ দেখা যায়। যাই হোক, এবার মূল পর্বে আসি। এখন একটাই প্রশ্ন ওঠে যে শ্রীকৃষ্ণের অবর্তমানে এতজন স্ত্রীর কি পরিণতি হয়েছিল? যখন Arjun এর কাছে এই সংবাদ পৌঁছায় যে শ্রীকৃষ্ণ দেহত্যাগ করেছেন, তখন তিনি দ্বারকায় এসে উপস্থিত হন। তখন তিনি ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত স্ত্রী এবং সেই সময় দ্বারকাতে জীবিত সমস্ত মহিলাদের কৃষ্ণ এবং বলরামের মৃত্যু সংবাদ না বলে তাদেরকে নিয়ে হস্তিনাপুরে যাওয়ার সিদ্ধান্ত নেন। বলা হয়ে থাকে সেই সময় সেখানে শ্রীকৃষ্ণের পিতা বসুদেব জীবিত ছিলেন এবং শ্রীকৃষ্ণের প্রপুত্র অর্থাৎ বজ্রনাভ সেখানে উপস্থিত ছিলেন। সেই সময় Arjun কাউকেই ভগবান শ্রীকৃষ্ণ ও বলরামের দেহত্যাগের বিষয়ে জানাননি, শুধুমাত্র শ্রীকৃষ্ণের পিতা বসুদেবকেই বলেছিলেন। তখন বসুদেব Arjun কে বলেছিলেন, স্বয়ং শ্রীকৃষ্ণ আমাকে বলে গেছেন যে শীঘ্রই আমি চলে যাওয়ার পরে Arjun আপনাদের কাছে আসবে, আর Arjun ই এই সমস্ত স্ত্রীদের বিষয়ে সঠিক সিদ্ধান্ত নেবে। এর সাথে সে আরও বলেছে যে যখনই আপনারা Arjun এর সাথে দ্বারকা নগরী ত্যাগ করবেন, তখনই এই নগরী সমুদ্রের গ্রাসে চলে যাবে, অর্থাৎ ডুবে যাবে। এরপর কিছুক্ষণ থেমে বসুদেব বললেন, আমারও অন্তিম সময় চলে এসেছে, তুমি আমার অন্তিম সৎকার করবে। তখন Arjun বসুদেবের এই কথা শুনে মনে মনে ভীষণ দুঃখ অনুভব করেন। তারপর তিনি সমস্ত মন্ত্রীদের সাথে দেখা করে সেখানে জীবিত সমস্ত স্ত্রী, নাবালক এবং বৃদ্ধদের হস্তিনাপুর নিয়ে যাওয়ার বন্দোবস্ত করেন। সেই দিন রাতে Arjun দ্বারকা নগরীতেই ছিলেন। পরের দিন সকালেই তিনি খবর পান যে ভগবান শ্রীকৃষ্ণের পিতা বসুদেবও দেহত্যাগ করেছেন। এই সংবাদ পাওয়া মাত্রই পুনরায় দ্বারকা নগরীর আকাশ বাতাস মহিলাদের কান্না ও বিলাপের আওয়াজে ভারী হয়ে ওঠে। সেখানে Arjun বসুদেবের অন্তিম সৎকার করার জন্য সেই নগরীর থেকে অনেক দূরে এক নির্জন স্থানে বসুদেবের দেহ নিয়ে যান। তখন হাজার হাজার দ্বারকাবাসী তার সঙ্গে গিয়েছিলেন। এছাড়াও বসুদেবের সমস্ত স্ত্রীরা তার সাথে গিয়েছিলেন। বসুদেবের চারজন স্ত্রী ছিলেন, দেবকী, ভদ্রা, রোহিণী ও মদিরা। যখন বসুদেবের চিতায় অগ্নিসংযোগ করা হলো, তখন সেই চারজনই সেই চিতায় গিয়ে বসে পড়লেন। এই ভয়ানক দৃশ্য দেখে Arjun এর হৃদয় কেঁপে উঠেছিল। এরপর Arjun সেখানে গেলেন যেখানে যদুবংশীরা নিজেদের মধ্যে যুদ্ধ করে মারা গিয়েছেন। সেখানে প্রচুর সংখ্যায় বীরদের দেহ পড়েছিল। Arjun সেখানে সমস্ত মৃতদেহের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করেন। এর 7 দিন পর Arjun তাদের প্রেতক্রিয়া সম্পন্ন করে সমস্ত জীবিত স্ত্রী, নাবালক এবং বৃদ্ধ মানুষদের নিয়ে হস্তিনাপুরের উদ্দেশ্যে রওনা দেন। সেই যাত্রায় তাদের সঙ্গে ঘোড়া, হাতি, উট, রথ এবং সেই রথে উপবেশন করা অবস্থায় ভগবান শ্রীকৃষ্ণের 8 জন স্ত্রীও ছিলেন। এছাড়াও তাদের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণের প্রপুত্র বজ্রনাভ উপস্থিত ছিলেন। বলা হয়ে থাকে সেখানে প্রায় কয়েক লক্ষ মানুষ ছিলেন। Arjun সহ সবাই যখন সেই নগরী থেকে বাইরে বেরিয়ে এলেন, ঠিক তখনই ভগবান শ্রীকৃষ্ণের তৈরি করা স্বপ্নের দ্বারকা নগরী সমুদ্রের তলদেশে তলিয়ে গেল। এই অদ্ভুত দৃশ্য সমস্ত দ্বারকাবাসী নিজের চোখে দেখে আশ্চর্য হয়েছিলেন, কারণ এখানে ভগবান শ্রীকৃষ্ণের সেই কথা একদম অক্ষরে অক্ষরে মিলে গেল যেই কথা সেখান থেকে যাওয়ার পূর্বে শ্রীকৃষ্ণ বলেছিলেন। সেই সময় সেখানে উপস্থিত সবাই এটা ভেবেছিলেন যে এটা নিশ্চয়ই দেবতাদের লীলা খেলা। এরপর তারা ভয়ঙ্কর জঙ্গল পার করে পঞ্চনাথ রাজ্যে প্রবেশ করেন। এই রাজ্যের ভয়ঙ্কর ডাকাতরা যখন এটা জানতে পারলেন যে Arjun একাই এত বড় জনসমুদায়কে নিয়ে হস্তিনাপুরে যাচ্ছে, তখন তারা ধন দৌলতের লোভে আক্রমণ করে বসে। তখন Arjun অত্যন্ত ক্রূর স্বরে চিৎকার করে সমস্ত ডাকাতদের সাবধান করে দেন, কিন্তু সেই চিৎকারের কোনো প্রভাব ডাকাতদের উপর পড়ে না, আর তারা লুটপাট করতে আরম্ভ করে। তারা সেই সময় শুধু ধন দৌলতই লুট করছিল না, বরং সেখানে উপস্থিত অবিবাহিত সুন্দরী মহিলাদেরও লুট করছিল, তাদেরকে টেনে হিঁচড়ে নিজেদের সাথে নিয়ে যাচ্ছিল। আর এই ঘটনায় চারিদিকে হাহাকার আরম্ভ হয়ে যায়। সেই সময় Arjun যখন নিজের দিব্যাস্ত্র প্রয়োগ করার জন্য দিব্য মন্ত্রের স্মরণ করছিলেন, তখন তার সেই স্মরণ শক্তি লুপ্ত হতে আরম্ভ করে। কিছু সময়ের মধ্যে তার কাছে উপস্থিত সমস্ত তীর ও দিব্য বাণ লুপ্ত হয়ে যায়। এরপর Arjun কোনো অস্ত্রশস্ত্র ছাড়াই সেই ডাকাতদের সঙ্গে যুদ্ধ করতে শুরু করে।
কিন্তু দেখতে দেখতে সেই ডাকাত দল অনেক ধন দৌলত ও বহু নারীকে সেখান থেকে নিজেদের সঙ্গে নিয়ে চলে যায়। নিজেকে অসহায় অবস্থায় দেখে Arjun অত্যন্ত দুঃখী হন এই ভেবে যে ভগবান শ্রীকৃষ্ণ তার উপর এতটা বিশ্বাস করেছিলেন, কিন্তু তিনি তার বিশ্বাসের মর্যাদা রাখতে পারেননি। এই সময় Arjun কিছুতেই বুঝতে পারছিলেন না যে কেন এবং কিভাবে তার অস্ত্রবিদ্যা লুপ্ত হয়ে গেল। সেখান থেকে যেমন তেমন ভাবে Arjun যদুবংশের সমস্ত বেঁচে যাওয়া নারী এবং বাচ্চাদের নিয়ে হস্তিনাপুরে এসে পৌঁছান। হস্তিনাপুরে পৌঁছে পাণ্ডবরা ভগবান শ্রীকৃষ্ণের প্রপুত্র বজ্রনাভকে ইন্দ্রপ্রস্থের রাজা করে দেন। এছাড়াও সমস্ত বৃদ্ধ, নাবালক ও স্ত্রীদের Arjun হস্তিনাপুরে যাওয়ার জন্য অনুরোধ করেন। এরপরে বজ্রনাভের অনেক অনুরোধ করা সত্ত্বেও অক্রূরের সমস্ত স্ত্রীরা বনে তপস্যা করার জন্য চলে যান। ভগবান শ্রীকৃষ্ণের ৮ জন স্ত্রীদের মধ্যে রুক্মিণী ও জাম্ববতী অগ্নির মধ্যে প্রবেশ করে যান। সত্যভামা সহ অন্যরা তপস্যা করাই নিশ্চিত করেন। বলা হয়ে থাকে ভগবান শ্রীকৃষ্ণের বাকি স্ত্রীদের মধ্যেও অনেকেই অগ্নিতে প্রবেশ করেন এবং বাকিরা বনে চলে যান তপস্যা করার জন্য। বলা হয়ে থাকে ভগবান শ্রীকৃষ্ণের বংশের একমাত্র জীবিত ব্যক্তি ছিলেন তার প্রপুত্র বজ্রনাভ এবং তাকেই ইন্দ্রপ্রস্থের রাজা বানানো হয়। এরপরে Arjun মহর্ষি ব্যাসের আশ্রমে গিয়ে তার কাছে বলেন যে কেমন করে যদুবংশীরা নিজেদের মধ্যে যুদ্ধ করে ধ্বংস হয়ে গিয়েছেন, এছাড়া কিভাবে ভগবান শ্রীকৃষ্ণ এবং তার দাদা বলরাম নিজেদের দেহত্যাগ করেছেন। তিনি সেখানে আরও বলেন যে প্রয়োজনের সময় কিভাবে তিনি তার দিব্যাস্ত্রের জ্ঞান ভুলে গিয়েছিলেন। তখন মহর্ষি বলেছিলেন এইসব এভাবেই হওয়ার ছিল, এর জন্য এর শোকে ডুবে যেও না। আর যদি তোমার যুদ্ধবিদ্যার বিষয়ে বলতে হয় তাহলে বলতে হবে যে যতক্ষণ তোমার সঙ্গে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ছিল ততক্ষণ এই যুদ্ধবিদ্যাও তোমার সাথে ছিল। এই যুদ্ধবিদ্যা এক বিশেষ উদ্দেশ্যে তোমাকে দেওয়া হয়েছিল, এখন সেই উদ্দেশ্য পূর্ণ হয়েছে। তাই তোমার কাছে যেই যুদ্ধবিদ্যা আর যেই বিশেষ বিশেষ দিব্যাস্ত্র ছিল সেই সমস্তই লুপ্ত হয়ে গিয়েছে। বন্ধুরা, আজকে পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনার কাছে আমার অনুরোধ, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।